শিক্ষিকা না বাড়ির বউ, কোনটা বলে সম্বোধন করব আপনাকে একটু বলে দেবেন? হ্যাঁ, পায়েল বন্দ্যোপাধ্যায় নামে এমন একজন বিশেষ শিক্ষিকা রয়েছেন যে কিনা নিজের ছাত্রকেই বিয়ে করেছে এবং সেটা ক্লিপে ক্লিপগুলো এখন ভীষণভাবে ভাইরাল হচ্ছে। কি ঘটনা ঘটেছিল না ঘটনা ঘটেছিল সমস্ত বিস্তৃত থাকবে আজকের এই ভিডিওর মধ্যে। ইনফ্যাক্ট এটাও থাকবে আমাদের এই শিক্ষিকা কি বলতে চেয়েছেন, তিনি কি পরবর্তীকালে তার যে ফুলশয্যা হবে সেটাও কি আমাদের সামনে তুলে ধরবে, সমস্ত কিছুই কিন্তু আমাদের এই ভিডিওর মধ্যে থাকবে। এবং এই পায়েল বন্দ্যোপাধ্যায় কি বলল তার কল রেকর্ডিংও কিন্তু সমস্ত তথ্য আজকের এই ভিডিওর মধ্যে তোমাদেরকে দিয়ে দেবো। তার আগে কিছু কথা তোমাদের সাথে বলে নিই। আগে আমাদের দেশে ছেলেমেয়েরা পড়াশোনা করতো না বলে মিড ডে মিলটা চালু করা হলো। আরে ভাই, মেয়ে ছেলেমেয়েরা পেটে খেতে পাচ্ছে না, পড়াশোনা কি করে শিখবে? ছেলে মেয়েদেরকে পেটে খাওয়ানো হোক, তারপরে পড়াশোনা শেখানো হবে। তো পড়াশোনার জায়গায় যদি সেই ব্যবস্থাটা করা হয় তাহলে মা বাবারাও ছেলে মেয়েদেরকে পাঠাবে এবং ছেলে মেয়েরাও খাওয়া দাওয়ার লোভে লোভে চলে আসবে। তো আমি বলছি না সবার জন্য, এটা বেশিরভাগ জন। তো যাদের আর কি সামর্থ্য নেই সব পেট চালানো, তারাও দেখছে যে ছেলে মেয়েদেরকে আমরা কাজে না পাঠিয়ে যদি স্কুলে পাঠাই তারাও শিক্ষা লাভ করবে, সাথে সাথে পেটটাও ভর্তি হবে তাদের শিক্ষা গ্রহণের সাথে। এর পরবর্তীকালে এই ইদানিংকালে শুরু হয়েছে নতুন ট্রেন্ডিং, তা হচ্ছে কি শিক্ষিকাকে বিয়ে। এ কেমন ডকুমেন্টারি শুরু হয়েছে যেটার জন্য কিনা এরকম করে ভিডিও, মানে এইরকম করে বিয়ে করতে হয় না, আমার ঠিক জানা নাই। তবে পশ্চিমবঙ্গের নদিয়া জেলায় এইরকম একটি ঘটনা ঘটেছে যেটা কিনা সোশ্যাল মিডিয়ায় এখন চাঞ্চল্যকর ভিডিওর মধ্যে এক নম্বরে রয়েছে। সেই ম্যাডাম কি কি কথা বললো আজকের ভিডিওতে তো সমস্ত তথ্যই থাকবে, কিন্তু তার আগে তোমাদেরকে আরো কিছু কথা জানিয়ে রাখি। সেই ম্যাডামের গায়ে হলুদ থেকে শুরু করে বিয়ে, সিঁদুর দান অবধি সমস্ত কিছুই কিন্তু ভিডিওর মধ্যে আমরা যথাযথভাবে খুব সুন্দরভাবে দেখতে পাচ্ছি এবং সেখানে তারই ছাত্রছাত্রীরা তাকে এনকারেজ করছে, ম্যাডাম ম্যাডাম খুব সুন্দর হচ্ছে এই সমস্ত বিষয় নিয়ে। এবং সেই ম্যাডামই বিয়ে করেছে কাকে না তারই প্রথম বর্ষের ছাত্রকে বিয়ে করেছে। এতদিন যাবৎ আমরা জানতাম যে শিক্ষক শিক্ষিকারা হচ্ছে গুরুজন, মানে তারা হচ্ছে যে আমাদের মা বাবার পরে যার স্থান রয়েছে সেটা হচ্ছে শিক্ষক শিক্ষিকা। সেই গুরু, আমরা যাদেরকে শিক্ষা গুরু বলি, সেই গুরু আজকে কিনা শিষ্যের সাথে, মানে কতটা অধঃপতন হচ্ছে আমাদের দেশের, বুঝতে পারছো?
যেই সেই শিষ্যের সাথে বা সেই ছাত্রের সাথে তার সাথে নাকি বিয়ে হচ্ছে, আর সেটাও নাকি পড়াশোনার জন্য। এটা কোন ধরনের পড়াশোনা ভাই? আমাদের সময় তো ছিল না। আমাদের সময় এই রকম পড়াশোনা হলে আমরা প্রত্যেকদিন স্কুল কলেজ যেতাম, কিন্তু আমরা প্রত্যেকদিন এই রকম স্কুল কলেজে যাওয়ার চেষ্টা করতাম, দেখতাম ম্যাডামদের বিয়ে, স্যারদের বিয়ে কি করে হয় না হয়, বাট আমাদের ভাগ্যে এরকম কিন্তু জোটেনি। ইনফ্যাক্ট আরও একটি ঘটনা যেটা আমাদের সামনে এসে, যে এই ম্যাডাম, এটা যখন এই ম্যাডামের সাথে কনভারসেশন হচ্ছে, সেই ম্যাডাম কি কি বলেছে আপনারা শুনলে জাস্ট অবাক হয়ে যাবেন। সত্যি ভাবতে পারা যাচ্ছে না এরা এই ধরনের কাজ করছে। আর সবচেয়ে বড় কথা কি জানেন, আমাদের দেশে চ্যাটার্জি, ব্যানার্জি এবং ভট্টাচার্য এরা আমাদের দেশটাকে পুরো শেষ করে দিল। ওই যে রয়েছে অপা থেকে শুরু করে মোনালিসা থেকে শুরু করে আর কে রয়েছে বৈশাখী, ক বৈশাখীকে ভুলে গেলে হবে? তো এরা তো আমাদের দেশটাকে পুরোই শেষ করে দিল। এদেরকে দেখে দেখে এরাই তো শিখিয়েছে কিভাবে শিক্ষিকা হয়ে শিক্ষিকার মানে সীমারেখাটাকে লঙ্ঘন করে কিভাবে নিজেদেরকে আর কি সেই আঠেরো বছরের নিব্বা নিব্বি ভাবা যায়, নিজেদেরকে একদম সো কল বাচ্চা মানুষ ভাবা যায়। সত্যি বিশ্বাস করুন, আপনাদেরকে দেখলে না মনে হয় যে আপনাদের দৈহিক বৃদ্ধি হয়েছে, আপনাদের মাথায় এইখানটা না গোবর পোড়া রয়েছে। সত্যি আপনারা না শিক্ষক বা শিক্ষিকার স্থানে যাওয়ার মতন মানুষই না, কারণ শিক্ষক বা শিক্ষিকার স্থানটা এতটা পবিত্র না, যে পবিত্র স্থান থেকে মানুষ মানে ছাত্রছাত্রীরা সেই সমস্ত শিক্ষক বা শিক্ষিকাকে লাইফে মনে করবে যে তারা তাদের জীবনের একটা জ্যোতিরূপে কাজ করবে, প্রতীকী রূপে কাজ করবে, কিন্তু না, শিক্ষক শিক্ষিকারা নিজেদের স্থান থেকে, মানে সব শিক্ষক শিক্ষিকা বলছি না, বিশেষ বিশেষ কিছু শিক্ষক শিক্ষিকারা, মানে বৈশাখী ধরুন, পায়েল ধরুন, এদের মতন শিক্ষক শিক্ষিকারা নিজেদের স্থান থেকে এমনভাবে চ্যুত হচ্ছে যে যার কারণে আমাদের এই সমাজটা একেবারে ধূলিসাৎ হয়ে যাচ্ছে। এরপর আপনারা শুনে নিন যে আমাদের এই সকল পায়েল বন্দ্যোপাধ্যায়, যিনি আর কি বিয়ে করেছেন তার নিজের ছাত্রকে, তিনি কি কথা বলেছেন আপনারা নিজেরাই শুনে নিন।
পার্টি আমাদের মানে হওয়ার কথা ছিল, তো সেখানে আমার কাছে এই মেলটাও রয়েছে, মানে স্টুডেন্টসরা আমাদের ইনভাইট, আমাকেই ইনভাইট করেছিল কি ম্যাম আমরা এরকম একটা ড্রামা ভাবছি, একটা কিছু ক্লিপিংস নিয়ে থাকবো এবং সেই ড্রামাতে আমরা চাই ফ্যাকাল্টিজও ইনভলভ হোক। পুরো ক্লিপিংটাই ছিল একটা ড্রামা ক্লিপিং, ওটা রেকর্ডও হয়েছিল কি ডকুমেন্টস হিসাবে থাকবে। যখন এগুলো হলো তো আমরা বললাম একটা সাদা কাগজে এটা লেখা হোক, যে লিক করলো ভিডিওস গুলো ভুলভাবে প্রেজেন্ট করলো অথরিটিজ এর সামনে। তো তার আগেনস্টে আমার কাছে যে কমপ্লেন গুলো এসেছিল সেগুলো আমি অথরিটিজ এর কাছে সাবমিট করেছি। ড্রামাটার ভিডিও আছে আমার কাছে, স্টুডেন্টের মেল আছে। তখনই আমাকে ছুটিতে যাওয়ার নির্দেশ এলো। আমি আমার সাইড থেকে ডকুমেন্ট সাবমিট করেছি এবং আমি এটাও আমি বলেছি যে সবার সাথে বাকি ফ্যাকাল্টিজ এর সাথে কথা বলতে, স্টুডেন্টদের সাথে কথা বলতে।
আশা রাখবো আপনাদের এই ভিডিওটি ভালো লাগলো, ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করবেন আর প্রচুর পরিমাণে সাবস্ক্রাইব করে নেবেন আমার এই ছোট্ট চ্যানেলটিকে। আজকের মতন আসি বন্ধুরা, আবার দেখা হবে তোমাদের সাথে নতুন একটা ভিডিওর সাথে, নতুন একটা জোশের সাথে। ততক্ষণের জন্য টাটা।